আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে বালা আছেন। সকাল সকাল ভাইয়ার শ্বশুর বাড়ির তুন বস্তা বড়ি আঙ্গুলা কি আনছে আনা করে দেখাই। এই সান ভাইয়ার শ্বশুরে নিজেগো জায়গার মধ্যে শাক সবজি মানে নিজেরা খাওয়ার মতন এরকম আর কি শাক সবজি করে, নিজেরাও খায়, আত্মীয় স্বজনরাও দেয়। আর বিশেষ করে আঙ্গো ভাইয়া যেহেতু ঢাকায় থাকে, ভাইয়ার ফ্যামিলি, তো এই হাতাগোল্লাই ঢাকায় বেশি পার্সেল করানো হয়, বস্তা ভরি ভরি হাতাগোল্লাই আন্টিয়ে মানে ভাইয়ার শাশুড়িয়ে কাটি কুটি সব কিছু বস্তা ভরি ভরি ঢাকাতেই ফাটাই বেশি। তো যাই হোক, আঙ্গুলাইয়ন বস্তা ভরি হাঁটাই দিছে, তো নানগোলা কিন্তু শেয়ার করুম, এটার লাই আসলে ভিডিও গান করা। তে সান দুন্দুল, তারপর হয়েছে লাল শাক, দুগা লাউ মানে কদু, কুমড়ার হুল, বরবটি, কচু, এর হরেদি সান এই বরবটি দেখছেন নি, মাশাল্লাহ মাশাল্লাহ। আঙ্কেলের হাতে কিন্তু সব কিছুই হয় মাশাল্লাহ, অবশ্যই সবাই মাশাল্লাহ কইবেন। তো যাই হোক, তন এগিন বেগিন কাড়ি কুড়ি ফ্রিজে ঢুকাইতে হইব। আর ছোট্ট যে কদু গাছ না, ইগা রান্না করুম, আর কুমড়ার হুল গুন ইয়া করুম, ডিম দি ভাজি করুম, কথা বুঝিনি। তারপর কিছু অঙ্গ চাষিরও দিছি, কারণ একা একা আসলে এতগুলা খা মানে খান যাইতো না, নষ্ট হয়ে যাইব। তো চাষিরও কিছু দিয়ে দিছি, নিজেগুলাই কিছু লইছি, কথা বুঝিনি। এই সান সব কিছু প্যাকেট করে লইছি, আর কদু ওকে কাড়ি কুড়ি লইছি, তারপরে কুমড়ার হুলও কাড়ি কুড়ি লইছি। তাই আজকে এই পর্যন্ত ভিডিও গান, বেকে অবশ্যই মাশাল্লাহ কই যাইবেন, বেকে বালা থাইয়েন। আল্লাহ হাফেজ।